আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহ। নতুন সিইসি, বিএনপি জামাত সহ সবাই খুশি। নতুন সিইসির ঐতিহাসিক বক্তব্য, জাতি আশ্বস্ত। দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং মেন স্ট্রিম মিডিয়ায় বাংলাদেশের যে নির্বাচন কমিশন, একটি গুরুত্বপূর্ণ কমিশন, নির্বাচন কমিশন। ইতিপূর্বেই আপনারা জেনেছেন 5ই আগস্টের পরে হাসিনার যে নির্বাচন কমিশন ছিল, সেই নির্বাচন কমিশনের সকলেই একসঙ্গে পদত্যাগ করেছেন। এরপরেই এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন কমিশন গঠনের ক্ষেত্রে গুরুত্ব দিয়ে কাজ শুরু করে। এরই ফলশ্রুতিতে যে সার্চ কমিটি গঠন করা হয়, এই সার্চ কমিটির মাধ্যমে আপনারা জানেন বিভিন্ন রাজনৈতিক দলের কাছে তারা তালিকা চায়। সেই তালিকার ভিত্তিতে সার্চ কমিটি সেখান থেকে লোকজন বাছাই করে একটি চমৎকার চমৎকার বাংলাদেশের ইতিহাসে এ প্রথম একটি চমৎকার নির্বাচন কমিশন গঠন করেছে, যে কমিশনকে নিয়ে কারো কোনো দ্বিমতের কোনো জায়গা নেই, সবাই খুশি। প্রধান নির্বাচন কমিশন হিসাবে যাকে নিয়োগ দেওয়া হয়েছে তিনি অত্যন্ত একজন সজ্জন ব্যক্তিত্ব, ভালো মানুষ, সবাই তাকে পছন্দ করে। এরকম একজন ব্যক্তিকে নিয়োগ দেওয়া হয়েছে। এতে জামাত শিবির, বিএনপি সহ সকল রাজনৈতিক দল সবাই খুশি, সবাই এটাকে welcome জানিয়েছে। দর্শক, আমরা যদি নির্বাচন কমিশন সম্পর্কে একটু জানার চেষ্টা করি, অবসরপ্রাপ্ত ASM Nasiruddin প্রধান নির্বাচন কমিশন হিসাবে নিয়োগ পেয়েছেন।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তার সাংবিধানিক ক্ষমতা বলে এ নিয়োগ দিয়েছেন। একই সঙ্গে আরও চারজন সহকারী নির্বাচন কমিশনার নিয়োগ দিয়েছেন। নাসিরুদ্দিন বিসিএস প্রশাসন 1979 ব্যাচের নিয়মিত একজন কর্মকর্তা। 2005 সাল থেকে 2007 সালের 10ই অক্টোবর পর্যন্ত সচিব পদে কর্মরত ছিলেন। এই সময় তিনি জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সচিব পদে কর্মরত ছিলেন। এরপর তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিবের দায়িত্ব পালন করেন। তার বাড়ি কক্সবাজার জেলার কুতুবদিয়া উপজেলায়, যেখানে যে আসন থেকে 2008 সালের যে বিতর্কিত নির্বাচন হয়েছে, এই নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ জয়লাভ করে। সেই আসনে তার বাড়ি। তবে প্রধান নির্বাচন কমিশনার নাসিরুদ্দিন আসলে একজন সজ্জন ব্যক্তিত্ব। সার্চ কমিটি তারা যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত নিতে তারা ভুল করেনি। তারা অবশ্য একজন যোগ্য এবং ভালো মানুষকে তারা খুঁজে বের করেছেন। নিয়োগ পাওয়ার পর নাসিরুদ্দিন বলেন, তিনি যে বক্তব্য দেন সেই বক্তব্যের কিছু অংশ আমি পড়ছি আপনাদের সামনে। নিয়োগ পাওয়ার পর নাসিরুদ্দিন বলেন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করতে যা যা প্রয়োজন তিনি তাই তাই করবেন এবং তা করার প্রয়াস তিনি ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, যা যা প্রয়োজন আমি তাই করব ইনশাআল্লাহ। সেই সঙ্গে তিনি যে এই যে 5ই আগস্টের যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের যে স্পিরিট, এই স্পিরিটকে তিনি ধারণ করেন, সেই স্পিরিটকেই সামনে রেখে তিনি কাজ করতে চান, এগিয়ে যেতে চান এবং সকলের সহযোগিতা কামনা করেন। তিনি আরও বলেন, একটি সুষ্ঠু নির্বাচন এদেশে মানুষ আশা করে, সেই সুষ্ঠু নির্বাচন করার জন্য সকল প্রয়োজনীয় পদক্ষেপ তিনি গ্রহণ করবেন। বৃহস্পতিবার 21শে নভেম্বর 21শে নভেম্বর মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ স্বাক্ষরিত পৃথক দুটি প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে প্রধান নির্বাচন কমিশনার ও আরও চারজন নির্বাচন কমিশনারের নাম ঘোষণা করা হয়।